বিদ্যুৎ সমস্যার সমাধানে ব্যর্থ রাজ্য বিদ্যুৎ দপ্তর। একদিকে মানুষ বিদ্যুতের যন্ত্রণায় নাজেহাল, অন্যদিকে বিদ্যুৎ নিগম কর্মীদের মিথ্যা প্রতিশ্রুতি এবং মিথ্যা আশ্বাস ভুক্তভোগী সাধারণ মানুষদের আরও ক্ষিপ্ত করে তুলেছে, যার ফলে মানুষ ক্ষিপ্ত হয়ে বিদ্যুতের যন্ত্রণায় পথ অবরোধ, বিদ্যুৎ অফিসে তালা ঝোলানো সহ বিদ্যুতের সমস্যা সমাধানে বিভিন্নভাবে জোরালো প্রতিবাদ গড়ে তুলেছে। ঠিক একইভাবে রানীর খামার ঝরঝরিয়াস্থিত সূর্যমণি নগর বৈদ্যুতিক sub division office সংলগ্ন এলাকায় গত 4 দিন ধরে বিদ্যুৎহীন অবস্থায় ভুগছে। বিদ্যুতের অভাবে ওই পাড়ার মানুষ পানীয় জল সংগ্রহ করতে পারছে না। তাদের পাড়ায় বিদ্যুতের সমস্যার সমাধানের জন্য স্থানীয় আমতলী বিদ্যুৎ নিগম অফিসে এবং বিদ্যুৎ নিগমের টোল ফ্রি নাম্বারে তাদের পাড়ার বিদ্যুতের সমস্যার কথা জানালে তাদের সমস্যার সমাধানে বিদ্যুৎ নিগম কর্মীদের পাঠানো হচ্ছে বলে মিথ্যা আশ্বাস দিয়ে চলছে। কিন্তু দিন পেরিয়ে রাত হলেও গত 4 দিন ধরে বিদ্যুৎ নিগম অফিসের কোনো কর্মী তাদের পাড়ায় বিদ্যুৎ সমস্যার সমাধানে দেখা মিলছে না বলে অভিযোগ। ভুক্তভোগী সাধারণ মানুষের অভিযোগ, এইভাবে গত 4 দিন ধরে বিদ্যুৎ অফিসের পক্ষ থেকে তাদেরকে মিথ্যা আশ্বাস দিয়ে যাচ্ছে। অবশেষে বাধ্য হয়ে বৃহস্পতিবার রাত 10টা নাগাদ ভুক্তভোগী পাড়ার সাধারণ মানুষ তাদের এই বিদ্যুতের সমস্যা থেকে মুক্তি পেতে ঝরঝরিয়াস্থিত সূর্যমণি নগর বৈদ্যুতিক sub division office ঘেরাও করে। বৈদ্যুতিক sub division office থেকে তাদেরকে বলে দেওয়া হয়, রানাকি অফিসের ভেতরে বৈদ্যুতিক টেকনিশিয়ান বিষয়গুলি দেখে এলাকার বৈদ্যুতিক লাইনের সমস্যাগুলির বিষয়ে তারা অবগত নয়। পরে উত্তেজিত এলাকাবাসীদের তরফ থেকে যোগাযোগ করা হয় আমতলী বিদ্যুৎ নিগম অফিসে এবং বিদ্যুৎ নিগমের টোল ফ্রি নাম্বারে, কিন্তু তারাও অন্যান্য দিনের মতো আবার মিথ্যা আশ্বাস দিয়ে শুরু করে। তাতে স্থানীয় এলাকাবাসীরা আরও ক্ষিপ্ত হয়ে ওঠে। স্থানীয় এলাকাবাসীরা জানিয়েছেন, শুক্রবারের মধ্যে যদি তাদের বিদ্যুতের সমস্যার সমাধান না হয়, তারা আরও বৃহত্তর আন্দোলন গড়ে তুলতে বাধ্য হবে। Bureau report, The Social Bangla.
কি সমস্যা? এখানে কি লিগা আইলেন আপনারা?
আমরা তুফান, দুদিন তুফান গেল, তুফানের ভিতরে কারেন্ট নাই, আইসে গেছে, আইসে গেছে। তারপর তুফান বন্ধ হওয়ার পর থেকে আজকে 4 দিন হয়েছে, আজকে অবধি আমরা এরিয়াতে, পুরো এরিয়াতে কারেন্ট নাই।
আচ্ছা।
এই আমরা 19/12-তে কল করছি, প্রথম তুফান যখন বন্ধ হয়েছে তখন তো কল করে না, তারা খালি কয়, নাম্বার কল করার পরে কয় number busy, number busy. একদিন গেছে নাম্বার বিজি, বিজি কইতে কইতে। তারপর তো অনেক কল করলে কল ঢুকে, কিন্তু যে তারা যে লোক আছে না, হেল্প সেন্টার কথা কন যায় না। তো আমরা যে আইডির মাধ্যমে আমরা কমপ্লেন জানাইছি, কমপ্লেন জানাইছি, ওরা তারা উল্টা রিটার্ন কল করে, করে কয়, আপনার সমস্যা কিতা? সমস্যার কথা কইলে তারা কয়, আমরা লোক পাঠাইতেছি, ঠিক করে দিব, লোক আইতাছে, এইসব কইয়া কইয়া আজকে 4 দিন হয়ে গেছে, এখন পর্যন্ত আমরা যে কারেন্ট নাই, আমরা বাড়ি ঘরে কারোর জল নাই, খাওয়ানোর জল পর্যন্ত নাই। আচ্ছা, 4 দিন ধরে আমরা ঘুম নাই, রাত্রেবেলা গরমের যন্ত্রণা, কিন্তু আমরা কোনোখানে এটা সংশোধন পাইতেছি না। এরপর তো আমতলির অফিসের স্টাফের নাম্বার নিয়েছিলাম আমরা এই অফিস থেকে, ওই জায়গাতে ফোন করছি, ফোন করছি ওরা তারাও লোক পাঠাইব, আইব কইয়া কইয়া আমরা ঘুরাইতেছে। আর এই কারণে আমরা বাধ্য হয়ে অনেক সবাই মিললা এই কারেন্ট অফিসে আইছি, এটা একটা সলিউশনের লেগে যে এটা আমরা কারেন্টটা কীভাবে আমরা পাইতে পারি।
তো এখানে যখন আইছেন, তারা কি মানে প্রতিশ্রুতি দিছে?
তারা কাছে যাওয়ার পরে তারা কইছে, আমরা এসব ব্যাপার জানি না, আমরা বাইরে, আমরা শুধু আমরা ভিতরে যাইতো, বাইরের দায়িত্ব আমরা নাই, বাইরের দায়িত্ব হচ্ছে 19/12। তারপরে আমরা যখন কথা কইছি, কোনো অসুবিধা ইয়ে হয় না। তারপর তারা আমরা কথা কই একটা নাম্বার দিয়ে দিছে, কইছে ওই নাম্বারে কথা কই সেটা দেও, এটা সমাধান হইব। ওই নাম্বারে ফোন করলে ফোন ধরেই না।
আচ্ছা, তো এখন মানে আপনারা এখানে কয় পরিবার আছেন?
আমরা এদিকে আছি সাত পরিবার।
আচ্ছা, কি চাইতেছেন এখন বিষয়টা?
আমরা কারেন্ট লাগে, কারেন্ট ছাড়া জল নাই, আমরা ঘুমাইতে পারি না। এই গরমের মধ্যে কে ঘুমাইতে পারে? খাওয়ার জল নাই, আমরা যে বাথরুমে গেলে যে ইউজ করবো এই জলও নাই।
কোন এলাকা এটা?
এটা হচ্ছে মধুবন জর্জরি এলাকা ধরে।
তো হ্যাঁ, এখানে যে আইছেন, এটা মানে কি অফিস এটা?
এটা এই তো পাওয়ার অফিস, এসএফ নগর পাওয়ার সাবস্টেশন এটা।
1লা মে থেকে 12ই মে পর্যন্ত গোপীনাথ জুয়েলার্স নিয়ে হাজির অক্ষয় তৃতীয়ার আকর্ষণীয় অফার। সোনার গহনার মজুরিতে 25% ছাড়, হীরের গহনার মূল্যে 15% ছাড় ও গ্রহরত্নের মূল্যে 10% ছাড়। মেগা ড্রয়ের মাধ্যমে দুটি করে টিভি, দুটি ফ্রিজ ও দুটি ওয়াশিং মেশিন জেতার সুবর্ণ সুযোগ। ডেইলি লাকি ড্রয়ে রয়েছে হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। তাছাড়াও প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার। অফারের দিনগুলোতে আমাদের শোরুম রবিবারেও খোলা থাকবে। গোপীনাথ জুয়েলার্স, শুদ্ধতা ও অনুভূতির যুগলবন্দি। আমাদের ঠিকানা হরিগঙ্গা বসাক রোড, আগরতলা, পিএনবি ব্যাংকের বিপরীতে এবং সেন্ট্রাল রোড, শিলচর, আসাম। শুভ অক্ষয় তৃতীয়া, অক্ষয় হোক তৃতীয়ার উৎসব গোপীনাথ জুয়েলার্সের সাথে।